সাম্প্রতিক বন্যায় পচে নষ্ট হয়ে যায় মৌলভীবাজারের কৃষকের স্বপ্নের আমনের চারা। এরপর দ্বিগুণ দামে চারা কিনে রোপণ করেছেন, কিন্তু গত কয়েকদিনের খরায় আমন ধানের জমি ফেটে চৌচির হয়ে গেছে। শুধু ধান খেতেই নয়, তীব্র খরায় পুড়ছে আগাম জাতের শীতকালীন সবজির বাগানও। জেলার কৃষকেরা জানান, বৃষ্টি না হলে আমন ধান নষ্ট হয়ে যাবে। এতে করে এক মৌসুমে দুবার ক্ষতির সম্মুখীন হতে হবে তাদের। তার উপর ঋণের খড়গ তো আছেই।
বন্যা নেওয়ার পরে যখন আবার কিনিয়া রয়েছে আলি দুই হাজার টাকা করে, অত খরচ কেজি বাক্কা বহুত দূরতে আনছি, শ্রীমঙ্গলতে আনছি আলি আনিয়া তখন রুইছি। রুয়ার পরে তখন খুব ক্ষতিগ্রস্ত হয়েছে, তখন তো খরাই আর কি গাছও উঠছে। তখন তো আর কেউ করে তো খোয়ার কোনো বাট নাই। গৃহস্থী শুরু করছি, এটা তো ক্ষতি স্বীকার করি এখন তো ক্ষতি পুরা করতে হইব।
আমার প্রায় তিন কিয়ার জায়গা আউশ ফাঁকনা ধান নষ্ট হয়েছে। নষ্ট মানে আমি পাইছি না এই ধানের মাঝে প্রায় পাঁচচল্লিশ পাঁচচল্লিশ মন ধানের মাঝে আমি মনে হয় এক তিন মন ধান পাইছি।
জেলার কমলগঞ্জ, রাজনগর, কুলাউড়া উপজেলায় তেইশ সেপ্টেম্বর সরেজমিনে গিয়ে দেখা যায়, গত তিন সপ্তাহ ধরে বৃষ্টি না হওয়ায় আমনের জমি ফেটে গেছে। এতে করে দেখা দিয়েছে রোপণকৃত ধানের চারা নষ্ট হওয়ার সম্ভাবনা।
আমরা তো পয়লা রুইলাম, ওখান তো বাদে বন্যায় খাইয়া গেল গিয়া। ওখান দূর দূরান্তনে আলি কিনিয়া আনিয়া রুইলাম, রুইয়া ওখান তো খরায় খাইলার। ওখান তো বালতি দিয়া পানি দিলাম, এরপরে কোনোখানো যদি ইসার পানির সুযোগ থাকে ইসিয়া পানি দিলাম।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা যায়, চলতি বন্যায় চল্লিশ হাজার চারশো বিরাশি হেক্টর আমন ফসলের মধ্যে পানিতে তলিয়ে যাওয়ায় চোদ্দ হাজার পাঁচশো একান্ন হেক্টর ফসল পচে নষ্ট হয়ে গেছে। বর্তমানে জেলায় এক লাখ এক হাজার হেক্টর জমিতে আমন ধান চাষ হচ্ছে। তবে দীর্ঘদিন বৃষ্টি না হওয়ায় পানির অভাবে অনেক জমি শুকিয়ে গেছে।